হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের girls choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি হোয়াইটেনিং লোশনের রিভিউ করব, Dr. Davey ব্র্যান্ডের Papaya Whitening Lotion. যারা আপনারা হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো ব্যবহার করেন এবং বডি স্মুথ রাখার জন্য, সফট রাখার জন্য এবং ফর্সার জন্য যারা রেগুলার প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, তো তাদের জন্য সবচেয়ে ভালো এবং কার্যকরী এই Doctor Davey Papaya Whitening Lotion চারশো আশি মিলির এটি। এটি পিআরসি থেকে Made in PRC এবং প্রোডাক্টের উপরিভাগে আপনার বারকোড দেওয়া রয়েছে, প্রোডাক্টের আপনি ব্যবহার করার নিয়মাবলী, প্রোডাক্টের আপনার উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। এটি যেহেতু পাপায়া নির্যাসে এটি তৈরি, গ্লোর জন্য এবং যে কোনো কালচে দাগ রিমুভের জন্য, পাশাপাশি এটিতে আপনার মিল্কের উপাদান রয়েছে এবং আমাদের ত্বক ফর্সা এবং দাগ দূর করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন সে কার্যকরী উপাদানগুলো এটিতে রয়েছে। এই প্রোডাক্টগুলো চারশো আশি এমএল এর আপনার প্রোডাক্টের উপরিভাগে সব কিছু দেওয়া রয়েছে, ডেট এক্সপায়ারি সহ সব কিছু দেওয়া রয়েছে। যাদের Whitening Lotion প্রয়োজন অথবা যারা রেগুলার Lotion ইউজ করেন, সেই লোশনের আপনি যদি হোয়াইটেনিং লোশনগুলো ব্যবহার করেন তাহলে আপনার দুটি পরিবর্তন কিন্তু আসতেছে। আপনার লোশনের যে রেগুলার Lotion সেই কাজটা হচ্ছে, আর পাশাপাশি আপনার ত্বকে আর কোনো কালচে ভাব থাকলো না, কালচে ভাব আপনার ত্বকে থাকলো সেটা কিন্তু রিমুভ করে হোয়াইটেনিং যে লুক সেটি কিন্তু এই হোয়াইটেনিং পাপায়া লোশনটিতে আসবে। প্রোডাক্টটিতে আরও যে উপাদানগুলো রয়েছে যেগুলো আমাদের ত্বকে একেবারে ন্যাচারাল পরিবর্তন আনবে সেই সব উপাদান এটিতে ব্যবহার করা হয়েছে। পাপায়ার সাথে এটিতে অন্যান্য মিল্ক সহ অন্যান্য উপাদানগুলা ব্যবহার করা হয়েছে, যেটি ত্বক আমাদের ন্যাচারালি ত্বকে পরিবর্তন আনবে। এবং এটিতে পিওর ভিটামিনের উপাদান রয়েছে আমাদের ত্বক গ্লোর জন্য এবং স্মুথ করার জন্য। এই পাপায়া হোয়াইটেনিং লোশনের সাথে আপনারা যাদের হোয়াইটেনিং সাবানগুলো আপনারা ব্যবহার করেন, বিভিন্ন কোম্পানির পাপায়া, Dr. Davey Papaya হোয়াইটেনিং সাবান রয়েছে, আপনারা হোয়াইটেনিং সাবান যদি ব্যবহার করেন সাথে তাহলে আপনার ত্বক ভালো করে পরিষ্কার হবে এবং Lotion ব্যবহার করার মাধ্যমে আপনার ত্বক ফর্সা হবে, স্মুথ হবে এবং আপনার ত্বকের যে কালচে ভাব সেটি কিন্তু দূর করতে সহায়তা করবে। তো আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন রয়েছে, Dr. Davey আপনারা Papaya Whitening Lotion একেবারে অরিজিনাল যে প্রোডাক্টগুলো চারশো আশি মিলির, এটি আমরা মূল্য নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা তেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদের প্রয়োজন রয়েছে আপনার Dr. Davey হোয়াইটেনিং সাবান, এটির আমরা মূল্য নিচ্ছি তিনশো টাকা। তো আপনারা যারা এই দুইটি প্রোডাক্ট একসঙ্গে নেবেন হোয়াইটেনিং এবং ত্বক আপনার দ্রুত পরিবর্তনের জন্য, তাদের জন্য এই দুইটি প্রোডাক্ট আমরা মূল্য নিব পনেরোশো টাকা। আপনারা পনেরোশো টাকা দিয়ে এই দুইটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করুন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।